আজ থেকে বেশ কয়েক হাজার বছর আগে ত্রেতা যুগে যখন শ্রীরাম এবং রাবণের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল, যে যুদ্ধে রাবণ তার ভাই কুম্ভকর্ণ এবং তাঁর আরও অনেক বীর যোদ্ধাদের এই যুদ্ধের আগুনে আহুতি দিয়ে তাদের হারিয়ে ফেলেছিলেন, তখন রাবণ অত্যন্ত ক্রুব্ধ হয়ে নিজের এক বিশাল সৈন্য নিয়ে শ্রীরামের বানর সেনার সামনে সম্মুখীন হওয়ার সিদ্ধান্ত নিলেন। এবং তখনই রাবণের সবথেকে প্রিয় মহাপ্রলয়ঙ্কারী জ্যেষ্ঠপুত্র মেঘনাদ নিজের পিতার সম্মুখে এসে উপস্থিত হলেন। আর মেঘনাদ অর্থাৎ ইন্দ্রজিতের উপস্থিতিতে তাঁর পিতা রাবণকে যুদ্ধে যাওয়ার কোনো প্রয়োজন নেই এমনটাই বললেন মেঘনাদ। এরপর মেঘনাদের ক্ষমতা, উৎসাহ এবং আত্মবিশ্বাস দেখে সমস্ত পরিস্থিতি বিচার করে মেঘনাদকে যুদ্ধে যাওয়ার অনুমতি দেওয়ার কথা ভাবলেন রাবণ। তিনি মেঘনাদকে অনুমতিও দিলেন। আসলে মেঘনাদ একজন পরাক্রমী এবং সুচতুর যোদ্ধা হওয়ার সঙ্গে সঙ্গে ছলনাতেও সুপারদর্শী ছিলেন। তিনি মেঘের আড়াল থেকে লুকিয়ে যুদ্ধ করতেও সক্ষম ছিলেন এবং তারই সঙ্গে মেঘনাদ ব্রহ্মাস্ত্র ছাড়াও আরও অনেক শক্তিশালী অস্ত্রের অধিকারী ছিলেন। এই সমস্ত অস্ত্রের ব্যবহার করেই তিনি ইন্দ্রকে পরাস্ত করে ইন্দ্রজিৎ উপাধি অর্জন করেছিলেন। এরপর বিভীষণের গুপ্তচরদের মাধ্যমে বানররাজ সুগ্রীব মেঘনাদের যুদ্ধে আগমনের কথা জানতে পারলেন। এরপর সুগ্রীবের নির্দেশে তাঁর সমগ্র বানর সেনা সজাগ হয়ে মেঘনাদের যুদ্ধে আগমনের অপেক্ষা করতে থাকে। আর কিছুক্ষণের মধ্যেই মেঘনাদ তার বিশাল সৈন্য নিয়ে রণক্ষেত্রে উপস্থিত হন এবং নিজের রাক্ষস সেনা নিয়ে বিদ্যুৎ গতিতে বানর সেনার উপর ঝাঁপিয়ে পড়েন। এরপর রাক্ষস সেনা এবং বানর সেনার মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে রাক্ষসেরা এবং বানরেরা একে অপরের প্রতি প্রবল প্রতিপক্ষ হয়ে দাঁড়ায়। তাদের মধ্যে এই সমানে সমানে লড়াই দেখে মেঘনাদ অত্যন্ত ক্রোধান্বিত হয়ে পড়েন এবং তিনি তার মায়া জাল রচনা করতে শুরু করেন। মেঘনাদ ক্রমে আকাশে গিয়ে মেঘের আড়ালে লুকিয়ে পড়েন এবং মেঘের আড়াল থেকে সমগ্র বানর সেনার ওপর তার ভয়ঙ্কর সব অস্ত্র চালনা শুরু করেন।
মায়াবী বাণ চালনার সঙ্গে সঙ্গে তিনি সমগ্র বানর সেনার ওপর তিনি বজ্রবিদ্যুতের প্রহার শুরু করেন, যার ফলস্বরূপ হাজার হাজার বানর এবং ভল্লুক আহত এবং নিহত হতে থাকে। ধীরে ধীরে রাক্ষস বাহিনীকে শক্তিশালী হতে দেখা যায়। এরপর আর দেরি না করে বানররাজ সুগ্রীব শ্রীরামের কাছে তাঁর সৈন্যের দুরবস্থার কথা বলে পাঠানোর নির্দেশ দেন, যা শুনে প্রভু শ্রীরামের চোখ অশ্রুসজল হয়ে ওঠে এবং লক্ষ্মণ ক্রোধান্বিত হয়ে পড়েন। এরপর পুনরায় লক্ষ্মণ শ্রীরামের কাছে নতজানু হয়ে যুদ্ধে যাওয়ার অনুমতি প্রার্থনা করে। আসলে এই যুদ্ধ বেশ কয়েক মাস ব্যাপী চললেও বহুবার অনুরোধ করা সত্ত্বেও শ্রীরাম লক্ষ্মণকে যুদ্ধক্ষেত্রে যাওয়ার অনুমতি দেননি, কারণ শ্রীরাম যুদ্ধ শুরু হওয়ার অনেক আগেই বিভীষণের কাছে ইন্দ্রজিতের মৃত্যু রহস্য জেনে ফেলেছিলেন। আসলে মেঘনাদ যখন ব্রহ্মাকে তপস্যায় তুষ্ট করেছিলেন, তখন তিনি ব্রহ্মার কাছে অমরত্বের বর চেয়েছিলেন। উত্তরে ব্রহ্মা তাকে জানান যে এই বর দেওয়া প্রকৃতির নিয়ম বিরুদ্ধ। তার পরিবর্তে তিনি মেঘনাদকে এক অন্য পথে মৃত্যুর বরদান করেন, যে বরদান অনুযায়ী মেঘনাদের মৃত্যু সেই জীবের হাতেই হওয়া সম্ভব যে জীব বহু বছর ধরে ঘুমোয়নি, এবং সেই শর্ত অনুযায়ী সমস্ত সৃষ্টিতে লক্ষ্মণই একমাত্র জীব যে ১৪ বছর আগে নিদ্রা ত্যাগ করেছিল। আর এই কথা স্মরণ করে শ্রীরাম প্রথমবার লক্ষ্মণকে যুদ্ধক্ষেত্রে যাওয়ার অনুমতি দেন। ততক্ষণে মেঘনাদ বা ইন্দ্রজিৎ যুদ্ধক্ষেত্রে প্রবল পরাক্রমের সঙ্গে যুদ্ধ করছিলেন। সমগ্র বানর সেনার সামনে যখন দুঃস্বপ্নের মতো দাঁড়িয়ে আছে মেঘনাদ, ঠিক তখনই তার সামনে হাজির হলেন লক্ষ্মণ এবং মেঘনাদকে যুদ্ধে আহ্বান জানালেন। মেঘনাদ লক্ষ্মণকে উপহাস করে বললেন তিনি যেন শ্রীরামকেও সঙ্গে করে যুদ্ধে নিয়ে আসেন। প্রত্যুত্তরে লক্ষ্মণ জানান যে তার জন্য লক্ষ্মণ নিজেই যথেষ্ট। তিনি মেঘনাদের প্রতি তাঁর প্রথম প্রহার করলেন, যাকে মাঝপথেই ইন্দ্রজিৎ নষ্ট করে দেয়। এরপর মেঘনাদও লক্ষ্মণকে অসংখ্য তীর দ্বারা প্রহার করতে শুরু করলেন। লক্ষ্মণও সেগুলোকে প্রবল পরাক্রমের সাথে বিনষ্ট করতে শুরু করলেন। এভাবেই দুই বীর যোদ্ধার মধ্যে নানান অস্ত্রের ক্ষেপণ উৎক্ষেপণ চলতে থাকে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই লক্ষ্মণ পরাক্রমে ইন্দ্রজিতের থেকে এগিয়ে যেতে থাকেন। তখন মেঘনাদ ছলনার আশ্রয় নিতে বাধ্য হলেন। তিনি মেঘের আড়ালে গিয়ে লুকোলেন এবং মেঘের আড়াল থেকে লক্ষ্মণের ওপর নানান ধরনের তীর দ্বারা প্রহার করতে শুরু করেন। লক্ষ্মণ এতে বিন্দুমাত্র বিচলিত না হয়ে ইন্দ্রজিতের প্রত্যেক প্রহারের উত্তর দিতে শুরু করেন। এরপর ইন্দ্রজিৎ তার মায়া বলে লক্ষ্মণের সমস্ত মনোযোগ শুধুমাত্র তার তীরের প্রতি রাখতে বাধ্য করলেন।
এবং মায়া বলে লক্ষ্মণকে পশ্চাৎ থেকে শক্তিশেল দ্বারা আক্রমণ করলেন। শক্তিশেলের আঘাতে লক্ষ্মণ মূর্ছিত হয়ে পড়ে। অন্যদিকে মেঘনাদ অর্থাৎ ইন্দ্রজিৎ মূর্ছিত লক্ষ্মণের ওপর নিজের উন্মুক্ত তলোয়ার দ্বারা প্রহার করতে উদ্যত হলেন। তিনি প্রবল পরাক্রমের সঙ্গে যখনই মূর্ছিত লক্ষ্মণের ওপরে তলোয়ার চালনা করতে যাবেন, ঠিক তখনই তাঁর বক্ষে এক প্রবল গদার আঘাত তিনি অনুভব করলেন। সেই গদার আঘাতে তিনি কয়েক ক্রোশ দূরে নিক্ষিপ্ত হলেন। আর সেই প্রবল প্রহার আর কেউ নয়, স্বয়ং শ্রীরাম ভক্ত হনুমান করেছিলেন। তখন হনুমান মূর্ছিত অবস্থায় লক্ষ্মণকে কোলে তুলে নিয়ে শ্রীরামের কাছে গিয়ে উপস্থিত হন। মূর্ছিত অবস্থায় নিজের ভ্রাতাকে দেখে শ্রীরাম ঘোর নিরাশার অন্ধকারে নিমজ্জিত হলেন। ঠিক তখনই বিভীষণ এই দুঃখের সময় এক আশার আলো দেখিয়ে বললেন যে লঙ্কার একমাত্র সুচিকিৎসক সুসেন বৈদ্য, তিনিই একমাত্র পারেন লক্ষ্মণকে শক্তিশেলের প্রভাব থেকে রক্ষা করতে। আর বিন্দুমাত্র কালক্ষেপণ না করে হনুমান বিভীষণের থেকে সুসেন বৈদ্যের ঠিকানা জানতে চাইলেন এবং লঙ্কার দিকে উড়ে গেলেন। লঙ্কায় পৌঁছেই হনুমান দেখলেন সুসেন বৈদ্য নিদ্রায় আচ্ছন্ন। বিন্দুমাত্র সময় নষ্ট না করে হনুমান সুসেন বৈদ্যসহ তাঁর সমস্ত বাড়িকে মাটি থেকে উপড়ে তুলে নিয়ে আকাশপথে শীঘ্রই শ্রীরাম এবং লক্ষ্মণের সম্মুখে এনে উপস্থিত করলেন। লঙ্কার পরিবেশ তখন অত্যন্ত আনন্দঘন, যেখানে রাবণ এবং মেঘনাদ তার সঙ্গে সমগ্র লঙ্কা উৎসবে মত্ত। কারণ রাবণ ভেবেছিলেন যে শক্তিশেলের আক্রমণে আহত লক্ষ্মণের বেঁচে ওঠা অসম্ভব। এছাড়াও লক্ষ্মণের মৃত্যু হলে শ্রীরাম এবং তার সঙ্গে সমগ্র বানর সেনা মানসিকভাবে ভেঙে পড়বে আর লঙ্কা থেকে ফিরে চলে যাবে। অন্যদিকে প্রবল কম্পনে সুসেনের নিদ্রা ভঙ্গ হয়ে যায় এবং তিনি তার নিজের বাড়িকে লঙ্কায় দেখতে না পেয়ে চিন্তান্বিত হয়ে পড়েন। তখনই বিভীষণ তার সম্মুখে আসেন এবং সবটা খুলে বলেন। এরপর সুসেন শক্তিশেলের আক্রমণ থেকে লক্ষ্মণকে রক্ষা করার একটাই মাত্র উপায় বললেন এবং সেই উপায়ে তিনি বললেন যে উত্তর দিকে অবস্থিত দ্রোণাগিরি পর্বতে থাকা বিশল্যকরণী একমাত্র লক্ষ্মণকে রক্ষা করতে পারে। এরপর হনুমান এগিয়ে আসেন এবং সুসেন বৈদ্যের কাছে বিশল্যকরণী কেমন দেখতে তা জানতে চান। সুসেন বৈদ্য হনুমানকে বিশল্যকরণীর রং, রূপ, তার আকৃতি প্রকৃতির ব্যাপারে সম্পূর্ণ তথ্য দিলেন। হনুমান সময় নষ্ট না করে তীব্র গতিতে আকাশপথে উত্তর দিকে রওনা দিলেন। অন্যদিকে লঙ্কায় রাবণের এক গুপ্তচর রাবণকে সুসেন বৈদ্য, বিশল্যকরণী এবং আরও সমস্ত কথা বিস্তারে জানালে রাবণ অত্যন্ত ক্রোধান্বিত হয়ে পড়েন। তখনই লঙ্কার থেকে অন্তর্হিত হয়ে তিনি পাতাল লোকে তার মামাতো ভাই কালনেমির কাছে উপস্থিত হলেন। এই কালনেমি মারীচের পুত্র এবং কালনেমিও পিতা মারীচের মতোই মায়াবিদ্যায় সুপারদর্শী ছিলেন। রাবণ সবিস্তারে সমস্ত কথা কালনেমিকে বলার পর হনুমানকে মায়াজালে আবদ্ধ করে তাকে নিহত করার নির্দেশ দেন। এরপর কালনেমি তার মায়াবিদ্যার দ্বারা হনুমানের অবস্থান জানতে পারার পর একজন সাধুর বেশে তার জন্য অপেক্ষা করতে শুরু করলেন। একটি উঁচু পাহাড়ের টিলায় বসে শ্রীরাম নাম জপ করতে শুরু করলেন। এদিকে যখন আকাশপথে হনুমান দ্রোণাগিরি পর্বতের দিকে যাচ্ছিলেন, হঠাৎ তিনি শ্রীরাম নাম জপ শুনতে পেলেন। তিনি দেখতে পেলেন পর্বতের চূড়োয় একজন সাধু শ্রীরাম নাম জপ করছে। শ্রীরাম নাম শুনে হনুমান আর নিজেকে আটকাতে পারলেন না এবং পাহাড়ের চূড়ায় নেমে এসে শ্রীরামের ধ্যানে মগ্ন সাধুকে প্রণাম করলেন। হনুমানকে সেই সাধু এক সুখ সংবাদ শোনালেন। সেই সাধু হনুমানকে বললেন যে লক্ষ্মণ এখন সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছেন। তিনি বললেন যে এই অভিযান প্রভু শ্রীরামের একটি পরীক্ষা ছিল হনুমানের জন্য এবং হনুমান সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। দ্বিধান্বিত হয়ে পড়ে হনুমান এবং পরক্ষণেই এটিকে শ্রীরামের লীলা বলে মনে করে মনে মনে খুশি হয়ে ওঠেন। আসলে এই হাস্যরত অবস্থায় মিথ্যে কথা বলা এই সাধু আর কেউ নয়, স্বয়ং রাক্ষস কালনেমি ছিল। এরপর সেই সাধু হনুমানকে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে লঙ্কার দিকে যাত্রা করতে উপদেশ দেন এবং একটি কলস ভর্তি জল হনুমানকে পান করার অনুরোধ জানান। হনুমান তার প্রত্যুত্তরে বলেন যে এই জল তার জন্য যথেষ্ট নয়। তৃষ্ণা নিবারণের জন্য তিনি অধিক পরিমাণ জল প্রার্থনা করেন এবং একটি জলাশয়ের ইচ্ছা প্রকাশ করেন যেখানে তিনি স্নানও করতে পারেন। কালনেমি তখন তাকে একটি পার্শ্ববর্তী নদীতে যাওয়ার উপদেশ দেন এবং হনুমান সেখানে প্রস্থান করেন। আসলে কালনেমির কলসে সুমিষ্ট পানীয় জলের সঙ্গে এক মায়াবী ঘাতক বিষ ছিল। কালনেমি তাঁর ষড়যন্ত্রের দ্বিতীয় পদক্ষেপে পৌঁছে গেছিলেন। আসলে সেই নদীতে এক ভয়ঙ্কর মায়াবী মাংসাশী কুমির বাস করত, যার আক্রমণ থেকে আজ পর্যন্ত কেউ বাঁচতে পারেনি। এদিকে হনুমান সেই জলাশয়ে যখন স্নান করছিলেন, তখন সেই বিশালকায় কুমির হনুমানের ওপর আক্রমণ করে, কিন্তু হনুমান নিমেষেই সেই কুমিরকে নিঃশেষ করে দেয়। হনুমানের একটিমাত্র প্রহারেই সেই কুমির পরাজিত হয়। তারপর সেই মায়াবী কুমির একটি অপ্সরায় পরিণত হয়। সেই অপ্সরা তাকে শাপমুক্ত করার জন্য হনুমানকে ধন্যবাদ জানায় এবং তার সঙ্গে সঙ্গেই সেই অপ্সরা হনুমানকে জানায় যে পর্বতের শীর্ষে বসে থাকা সেই সাধু একজন মায়াবী রাক্ষস এবং এটি রাবণের চাল। এটা জানার পর হনুমান অত্যন্ত ক্রোধান্বিত হয়ে পড়ে। অন্যদিকে বেশ কিছু সময় চলে যাওয়ার পর হনুমান ফিরে না আসলে কালনেমি মনে করে যে হয়তো সেই মায়াবী কুমির হনুমানকে নিঃশেষ করে দিয়েছে। ঠিক তখনই এক অত্যন্ত শক্তিশালী মুষ্টি কালনেমির মুখে এসে পড়ে এবং কালনেমি তার স্বরূপ অর্জন করে বেশ কিছুটা দূরে গিয়ে পড়ে। হনুমান মুষ্টি আঘাতে এবং গদা প্রহারের দ্বারা কালনেমিকে সেখানেই নিঃশেষ করে দেয়।
এবং তীব্র গতিতে আকাশপথে দ্রোণগিরি পর্বতের দিকে অগ্রসর হন। কিছুক্ষণের মধ্যেই দ্রোণাগিরি পর্বতে পৌঁছানো সত্ত্বেও এতক্ষণের যুদ্ধে সুসেন বৈদ্যের বলা বিশল্যকরণীর আকার, রূপ এবং গুণের কথা তিনি সম্পূর্ণ বিস্মৃত হয়ে যান। তখন তিনি সিদ্ধান্ত নেন যে দ্রোণাগিরি পর্বতের একটা অংশকে সম্পূর্ণই লঙ্কায় নিয়ে যাবেন। এরপর হনুমান তার বিশালাকৃতি ধারণ করে সেই পর্বত শিখরকে একটি মুঠির মধ্যে নিয়ে অত্যন্ত তীব্র গতিতে আকাশপথে লঙ্কা অভিমুখে যাত্রা শুরু করেন। উড়তে উড়তে যখন তিনি অযোধ্যা নগরীর উপর দিয়ে যাচ্ছেন, তখন তার এই বিশাল আকারের ছায়া দেখে অযোধ্যা নগরীর সবাই ভয় পেয়ে যায় এবং ভরতকে এসে সমস্ত ব্যাপারটা জানায়। তখনই তীরধনুক নিয়ে প্রস্তুত হয়ে ভরত আকাশের দিকে তাকায়। হনুমানের বিশাল আকার দেখে ভরত ভাবে এ নিশ্চয়ই কোনো রাক্ষস যে অযোধ্যার উপরে আক্রমণ করতে চলেছে। সময় নষ্ট না করে ভরত তীর দ্বারা আক্রমণ করতে শুরু করে হনুমানের ওপর। এই তীরের প্রভাব হনুমানের ওপর খুব বেশি না পড়লেও হনুমানের দৃষ্টি ভরতের দিকে যায়। তখন হনুমান ভরতের কাছে এসে জয় শ্রীরামের জয়ধ্বনি করে ভরতের কাছে তীর চালনার কারণ জানতে চাইলেন। প্রত্যুত্তরে ভরত জানালেন যে তার এই বিশাল আকার এবং হাতে এই বিশাল পর্বত দেখে তিনি ভেবেছিলেন যে সে কোনো রাক্ষস এবং সে অযোধ্যার ওপর আক্রমণ করার কথা ভাবছে। এবং তার সঙ্গেই ভরত হনুমানের পরিচয় জানতে চাইলেন এবং তার মুখে শ্রীরামের জয়ধ্বনির কারণও জানতে চাইলেন। হনুমান নিজেকে শ্রীরামের পরম ভক্ত বলে দাবি করে তাকে সমস্ত ঘটনা বিস্তারে জানান। ভরত সমস্ত ব্যাপার শুনে রাবণ এবং মেঘনাদের ওপর অত্যন্ত ক্রোধান্বিত হয়ে পড়েন এবং হনুমানের কাছে অনুরোধ করেন যেন তিনি ভরতকেও এই যুদ্ধে নিয়ে যান। আশ্চর্যান্বিত হয়ে হনুমান ভরতের পরিচয় জানতে চাইলেন। উত্তরে ভরত নিজেকে মহারাজ দশরথের পুত্র এবং শ্রীরামের ভ্রাতা হিসেবে পরিচয় দিলেন। আবেগ এবং খুশিতে ভরপুর হয়ে হনুমান ভরতকে সান্ত্বনা দিয়ে লঙ্কার উদ্দেশ্যে পুনরায় যাত্রা শুরু করেন। সমগ্র বানর সেনা অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় হনুমানের অপেক্ষা করে আছে। আর তখনই বিশাল আকৃতির হনুমান পর্বতকে নিয়ে সমুদ্রের মধ্যে পা রাখতেই সবাই আশ্চর্য হয়ে যায়। সমগ্র বানর সেনা আনন্দে উৎসাহী হয়ে ওঠে। তারা শ্রীরামের সঙ্গে সঙ্গে হনুমানেরও জয়ধ্বনি দিতে শুরু করে। সুসেন বৈদ্য তৎক্ষণাৎ পর্বতের মধ্যে থেকে বিশল্যকরণীর ভেষজ খুঁজে বের করলেন এবং তার লেপ তৈরি করে লক্ষ্মণের সমগ্র শরীরে লাগিয়ে দিলেন। কিছুক্ষণের মধ্যেই লক্ষ্মণ সুস্থ হয়ে উঠলেন এবং জ্ঞান ফিরে পেতেই মেঘনাদের নাম করে গর্জে উঠলেন এবং সমগ্র বানর সেনার মধ্যে তখনই আনন্দের রেশ খেলে গেল। এরপর হনুমান সুসেন বৈদ্যসহ তাঁর বাড়িকে পুনরায় স্থাপন করে ফিরে এলেন। এই সংবাদ যখন গুপ্তচরের মাধ্যমে রাবণ পেলেন, তখন রাবণ অত্যন্ত ক্রোধান্বিত হয়ে জানালেন যে মেঘনাদের প্রহার ব্যর্থ হয়েছে। মেঘনাদ নিজেকে পরাজিত বোধ করলে রাবণ তাকে সান্ত্বনা দিয়ে ব্রহ্মাদেবের দেওয়া সেই বরদানের কথা মনে করালেন, যে বর অনুযায়ী যদি মেঘনাদ তাদের কুলদেবতা নিকুম্ভিলা দেবীর তান্ত্রিক মতে যজ্ঞ করে তাহলে সে এক দৈব রথ লাভ করবে, যাতে বসে যুদ্ধ করলে কোনো যোদ্ধাই মেঘনাদকে পরাজিত করতে পারবে না। আর সময় নষ্ট না করে মেঘনাদ নিকুম্ভিলা দেবীর তান্ত্রিক যজ্ঞ করতে শুরু করলেন। গুপ্তচরের মাধ্যমে এই সংবাদ বিভীষণ পেলেন এবং বিভীষণ সেই কথা শ্রীরামকে জানালেন। শ্রীরাম তৎক্ষণাৎ লক্ষ্মণকে এই যজ্ঞ ভঙ্গ করার আদেশ দিলেন। তখনই লক্ষ্মণ এবং বিভীষণ কিছু বানর সেনা নিয়ে মেঘনাদের সুরক্ষা ব্যবস্থাকে ছত্রভঙ্গ করে তার সামনে এসে উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পরেই লক্ষ্মণ যজ্ঞে লিপ্ত মেঘনাদকে বিভিন্ন কথা বলে উত্তেজিত করতে শুরু করেন। উত্তেজিত হয়ে মেঘনাদ নিকুম্ভিলা যজ্ঞ মাঝপথেই ভঙ্গ করে উঠে যান। এরপর লক্ষ্মণ পরবর্তী সকালে ইন্দ্রজিৎকে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হওয়ার কথা বলে চলে যান। আর অন্যদিকে লঙ্কায় রাক্ষস সেনা নিয়ে ইন্দ্রজিৎ যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন, তখনই রাবণ তাকে যজ্ঞ অসম্পূর্ণ হওয়ার কারণে যুদ্ধে যেতে নিষেধ করেন। প্রত্যুত্তরে ইন্দ্রজিৎ তার নিজের পুত্র কর্তব্যের কথা এবং লঙ্কার গৌরবের কথা মনে করিয়ে যুদ্ধক্ষেত্রে চলে যান। যুদ্ধের শঙ্খনাদ হলে মেঘনাদের রাক্ষস সেনা এবং লক্ষ্মণের নেতৃত্বে বানর সেনা একে অপরের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং দুই দলের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে যায়। বানর সেনা এবং রাক্ষস সেনা প্রবল পরাক্রমের সঙ্গে যুদ্ধ করতে শুরু করে। লক্ষ্মণ এবং মেঘনাদ একে অপরের প্রতি ভয়ঙ্কর অস্ত্র নিক্ষেপ শুরু করেন। অন্যদিকে হনুমান বীর বিক্রমে রাক্ষস সেনার বিনাশ করতে শুরু করেন। একসময় ইন্দ্রজিতের সহ্যের বাঁধ ভেঙে গেল এবং তিনি লক্ষ্মণের ওপরে পশুপত অস্ত্র নিক্ষেপ করলেন, যা দেখে লক্ষ্মণ করজোড়ে দাঁড়িয়ে পড়লেন এবং তা দেখে পশুপত অস্ত্র তাকে নিহত না করেই ফিরে গেল। তাই দেখে আশ্চর্যান্বিত হয়ে ইন্দ্রজিৎ তার আর এক কঠিন অস্ত্র নারায়ণ অস্ত্রকেও নিক্ষেপ করলেন লক্ষ্মণের প্রতি। লক্ষ্মণ আবার করজোড়ে দাঁড়িয়ে পড়লে নারায়ণ অস্ত্র লক্ষ্মণকে কোনো রকম আঘাত না করে ফিরে গেল। এই ঘটনার কারণ লক্ষ্মণ স্বয়ং অনন্ত নাগের অবতার ছিলেন, আর সেজন্যই পশুপত অস্ত্র এবং নারায়ণ অস্ত্র লক্ষ্মণকে কোনো রকম আঘাত করল না। এই দেখে ইন্দ্রজিৎ বুঝতে পারলেন যে সে লক্ষ্মণ হোক বা শ্রীরাম, দুজনেই কোনো না কোনোভাবে দৈব অবতার। এরপর মেঘনাদ যুদ্ধভূমি থেকে অন্তর্হিত হয়ে লঙ্কাধিপতি রাবণের সামনে এসে উপস্থিত হন। মেঘনাদ রাবণকে সবিস্তারে সবকিছু জানালে রাবণ বলেন যে মেঘনাদ হয়তো ক্লান্ত হয়ে পড়েছে, তাই তাকে বিশ্রামের উপদেশ দেন। এই কথা শুনে অত্যন্ত ক্রোধান্বিত হয়ে মেঘনাদ যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়। পুনরায় যুদ্ধক্ষেত্রে উপস্থিত হলে সেখানকার পরিস্থিতি দেখে ইন্দ্রজিৎ অত্যন্ত আশ্চর্য হয়ে পড়েন।
কারণ তার সমগ্র রাক্ষস সেনা হনুমান, অঙ্গদ এবং সমগ্র বানর সেনার কাছে বিধ্বস্ত ও নিহত হয়ে পড়েছে। ক্রোধে দিকবিদিক শূন্য হয়ে মেঘনাদ মেঘের আড়ালে লুকিয়ে পড়েন এবং মেঘের আড়াল থেকে সমগ্র বানর সেনার উপর তীরের বর্ষা শুরু করেন এবং তার ফলস্বরূপ অগণিত বানর সেনা নিহত হয়ে পড়ে। এই দেখে লক্ষ্মণ মেঘনাদের ওপর তীর চালনা শুরু করলেও মেঘের আড়ালে থাকার জন্য লক্ষ্মণের তীর ইন্দ্রজিৎকে স্পর্শ করছিল না। এদিকে মেঘের আড়াল থেকে সমগ্র বানর সেনাকে আক্রমণ করার সঙ্গে সঙ্গে লক্ষ্মণের ওপরেও তীরের বর্ষা করছিল ইন্দ্রজিৎ। লক্ষ্মণ অত্যন্ত বিপদে পড়লেন এবং এই বিপাকের সময়ে লক্ষ্মণকে রক্ষা করতে এসে উপস্থিত হলেন স্বয়ং হনুমান। তিনি লক্ষ্মণকে নিজের কাঁধে বসে যুদ্ধ করার অনুরোধ করলেন। লক্ষ্মণ হনুমানের ইশারা বুঝতে পেরে হনুমানের কাঁধে চেপে বসলেন এবং তারপর লক্ষ্মণকে কাঁধে নিয়ে হনুমান সোজা মেঘের ওপরে গিয়ে উপস্থিত হলেন। এবার মেঘের আড়ালে থাকা ইন্দ্রজিৎকে তিনি স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন এবং সময় নষ্ট না করে তিনি এক দিব্য অস্ত্রকে স্মরণ করে মেঘনাদের ওপর প্রহার করলেন। সেই অস্ত্রের আঘাতে মেঘনাদের একটি হাত কেটে লঙ্কার রাজমহলে গিয়ে পড়ে। আর এক দিব্য অস্ত্রের আঘাতে লক্ষ্মণ ইন্দ্রজিতের মুণ্ডচ্ছেদ করে দেন, যা সোজা যুদ্ধভূমিতে গিয়ে পতিত হয়। এই দেখে সমস্ত দেবদেবী লক্ষ্মণ এবং তার সঙ্গে হনুমানকে আশীর্বাদ করে তাদের ওপর পুষ্পবৃষ্টি করতে থাকেন এবং তখনই শ্রীরাম হনুমানকে সংকটমোচন উপাধিতে ঘোষিত করেন।